This prize money I just want to donate, you know, in our Bangladesh there is flood affected people, so I want to donate this uh, prize money to on that. And also I just want to request all the people back home and for my country, those who can uh, donate and also help in this cause.
দেশের মানুষকে গৌরবের উপলক্ষ এনে দিয়েছেন বহুবার, এবার বিপদে দেশের পাশে দাঁড়ালেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। সরকার পতনের পর একদিকে চলেছে রাষ্ট্র সংস্কার, অপরদিকে বন্যা দুর্গত মানুষকে বাঁচাতে একসাথে লড়ছে গোটা দেশ। সেই লড়াইয়ে এবার নিজেকে সামিল করলেন ডিপেন্ডেবল মুশি। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের পর ম্যাচ সেরার পুরস্কারের পুরো প্রাইজ মানি বন্যার্তদের সহায়তায় ডোনেট করেছেন তিনি। দেশের মানুষের প্রয়োজনে মুশফিকের পাশে দাঁড়ানোর ঘটনা এটিই প্রথম নয়। এর আগেও বহুবার অসহায় মানুষের কল্যাণে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মুশি। করোনা মহামারীর সংকটকালে নিজের প্রথম ডাবল সেঞ্চুরির ব্যাটটি নিলামে তুলেছিলেন মুশফিকুর রহিম। নিলাম থেকে প্রাপ্ত অর্থ দিয়ে বিপর্যস্ত মানুষের মানবিক সহায়তায় পৌঁছে দিয়েছিলেন তিনি। আরও মানুষকে সাহায্য করার উদ্দেশ্যে কোভিড নাইন্টিনের ঘরবন্দি সময়েই একটি চ্যারিটি ফাউন্ডেশন গড়ে তোলেন এই মানবিক ক্রিকেটার। নিজের নামেই ফাউন্ডেশনটির নাম রাখেন এম আর ফিফটিন ফাউন্ডেশন। খাদ্য ও মানবিক সহায়তা দিয়ে কয়েকশো পরিবারের হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়েছিলেন মুশফিকুর রহিম ফাউন্ডেশন। কোভিড মহামারীর পর দেশের প্রথম ঈদে নিজের জন্মশহর বগুড়ার খেটে খাওয়া মানুষদের হাতে উপহার তুলে দিয়েছিলেন জাতীয় দলের এই তারকা ক্রিকেটার। দু হাজার বাইশ সালে সিলেট বন্যার সময়ও বন্যার্তদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন মুশফিকুর রহিম। বিসিবি থেকে প্রাপ্ত নিজের এক মাসের পুরো বেতন বানভাসী মানুষের সহায়তায় ব্যয় করেছিলেন তিনি। এছাড়াও বিভিন্ন সময়ে ক্রিকেটার থেকে শুরু করে বিসিবি কর্মী এবং গ্রাউন্ডস স্টাফদের পাশেও দাঁড়িয়েছিলেন মিস্টার ডিপেন্ডেবল। উনিশশো সাতাশি সালের নয় জুন বগুড়ার মাটিডালি উপজেলায় জন্মগ্রহণ করেন মুশফিকুর রহিম। ছোটবেলা থেকে ক্রিকেটের প্রতি ব্যাপক ঝোঁক ছিল ছোট্ট মুশির। স্থানীয় ক্লাব মাটিডালি ক্রীড়া চক্রেই হয় তার ক্রিকেটের হাতেখড়ি। বগুড়া জেলা স্কুলে পড়াকালীন সময়ে ক্রিকেটের প্রতি তার প্রবল আগ্রহ দেখে তাকে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে ভর্তি করিয়ে দেন মুশফিকের বাবা মাহমুদ হাবিব। এখান থেকে নিজের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন এই তারকা ক্রিকেটার। এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগে ভর্তি হয়ে পালাক্রমে অনার্স ও মাস্টার্স শেষ করেন মুশফিকুর রহিম। দু হাজার পাঁচ সালে সতেরো বছর পূর্ণ হওয়ার আগেই লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট অভিষেকের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন মুশি। এক বছর পর জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে এবং দু হাজার ছয় সালে মুশফিকের টি টোয়েন্টি অভিষেক হয়। দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত বাংলাদেশ দলের অধিনায়কের দায়িত্ব পালন করেছেন মুশফিকুর রহিম। তার নেতৃত্বে বাংলাদেশ টেস্ট ফরম্যাট প্রথমবারের মতো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও শ্রীলঙ্কাকে হারানোর গৌরব অর্জন করে। দীর্ঘ পনেরো বছরের ক্যারিয়ারে বাংলাদেশের হয়ে মুশফিক বেশ কিছু অনন্য রেকর্ড গড়েছেন। শর্টার ফরম্যাটে সেভাবে আলো ছড়াতে না পারলেও লঙ্গার ভার্সনে মুশফিকের অর্জনের পাল্লাটা বেশ ভারী। ওডিআই ও টেস্ট ফরম্যাটে বাংলাদেশের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ ম্যাচ খেলেছেন mister dependable Mushfiq. One day ক্রিকেটে তামিম ইকবালের পর দ্বিতীয় সর্বোচ্চ রান ও সেঞ্চুরির মালিক মুশফিকুর রহিম। টেস্ট ফরম্যাটে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় তার নাম রয়েছে সবার উপরে। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে টেস্টে প্রথম ডাবল সেঞ্চুরি ও সর্বোচ্চ দুটি ডাবল সেঞ্চুরির রেকর্ড একমাত্র মুশফিকেরই রয়েছে। টেস্টের এক ইনিংসে সর্বোচ্চ রান ও সর্বাধিক বল খেলার রেকর্ডটিও রয়েছে তার দখলে। তামিম ইকবালের পর আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো হাজার রানের মাইলফলক স্পর্শকারী ক্রিকেট ব্যাটার মুশফিকুর রহিম। ক্রিকেটে অবদান রাখার পাশাপাশি দেশবাসীর দুঃসময়ে মুশফিকুর রহিমের বারবার পাশে এসে দাঁড়ানোর এই নজির বাংলাদেশের অনন্য ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।